নমস্কার, আজ আমরা তোমাদের একটা টপিক নিয়ে তোমাদের সামনে উপস্থিত হয়েছি, যেটা কি না, যেটা হচ্ছে আমাদের WBPSC যে সংস্কৃত, দেখো WBPSC যে সংস্কৃত, সেই সংস্কৃতের একটা ক্লাস নিয়ে আমরা আজকে তোমাদের সামনে এসেছি। তার আগে বলবো আমাদের এই চ্যানেলটি অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে রাখবে, কারণ এই চ্যানেলের মধ্যে সংস্কৃত যে বিভিন্ন কন্টেন্ট আছে সেটা কিন্তু আমরা এখানে আলোচনা করতে শুরু করব এবং আমাদের যে পেড ব্যাচ সেটাও কিন্তু শুরু হতে চলেছে। তোমরা চাইলে কিন্তু এখান থেকে অ্যাডমিশন নিতে পারো এবং আমাদের যে ক্লাসগুলো আছে সেটা পুঙ্খানুপুঙ্খরূপে তোমরা করতে পারো। তো আজকে যেটা দেখো তোমাদের যে সিলেবাসে দেওয়া আছে, তোমরা নিশ্চয়ই জানো যে তোমাদের একটা পিএসসির এক্সাম হওয়ার কথা হয়েছে এবং সেটা সেপ্টেম্বর মাসে এক্সাম আছে। তো আমরা কিন্তু এখানে পুরো প্রিপারেশনটা এখানে চালু করতে চলেছি। তো এখানে দেখো তোমাদের সিলেবাসের মধ্যে দেখো 5টা টপিক আছে, তার মধ্যে দেখো এখানে একটা টপিক দেওয়া আছে। তারপরে দেখো 2 নম্বর টপিক ছন্দয়ান অলঙ্কার, 3 নম্বর দেখো সাহিত্যের ইতিহাস, 4 নম্বর হচ্ছে সন্ধি আমাদের কারক সমাস মানে ব্যাকরণ, আর 5 নম্বর হচ্ছে বোধ পরীক্ষণ। এটা সিলেবাস। তো আজকে আমরা যেটা আলোচনা করব সেটা হলো আমাদের জেনারেল যে টেক্সট আছে সেটা তৈত্তিরীয় উপনিষদের যে একাদশ বল্লী, শিক্ষাবল্লীর যে একাদশ অনুবাক, সেটা নিয়ে কিন্তু আজকে আমরা আলোচনা করব। এখানে দেখবো যে কিভাবে তোমাদের কোশ্চেন আসতে পারে বা তোমরা কিভাবে প্রিপারেশনটা শুরু করবে আর কোন কোন তথ্য নিয়ে আমরা আলোচনা করব সেটাও কিন্তু এখানে দেখতে পাবে। এখানে কিছু উপদেশমূলক আলোচনা করা হয়েছে। আজকের মূল বিষয় হচ্ছে আমাদের এটাই যে তৈত্তিরীয় উপনিষদের শিক্ষাবল্লীর যে একাদশ অনুবাক, সেই একাদশ অনুবাকের যে মন্ত্রগুলো এখানে আলোচিত হয়েছে, একজন গুরু তার শিষ্যকে কিভাবে তার উপদেশগুলো দিচ্ছে, কারণ তুমি এই যে শিক্ষা জগৎ ছেড়ে যখন অন্য জগতে আমরা প্রবেশ করব তখন আমাদেরকে কিরকম ব্যবহার করা উচিত, সে টোটাল যে উপদেশ, সেই উপদেশ নিয়েই কিন্তু আজকের আমাদের ক্লাস আছে। ঠিক আছে, তো দেখে নাও সরাসরি আমরা আমাদের ক্লাসে চলে গেলাম। এটা হচ্ছে তৈত্তিরীয় উপনিষদ। দেখো তৈত্তিরীয় উপনিষদ তথ্যটা কি না, এই উপনিষদ কি সত্যিই উপনিষদ না অন্য কোনো অংশ থেকে এটাকে নেওয়া হয়েছে, তো সেটা আমরা দেখে নেব। দেখো তৈত্তিরীয় উপনিষদ যদি কোশ্চেন আসে যে কোন বেদ থেকে নেওয়া, তো সেক্ষেত্রে আমরা জানি ঋক, সাম, যজু, অথর্ব, চারটা বেদ আমাদের মূলত আছে। তার মধ্যে দেখো যে যজুর্বেদ আছে সেটা আবার দুই ভাগে বিভক্ত, একটা হচ্ছে কৃষ্ণ যজুর্বেদ আর একটা হচ্ছে শুক্ল যজুর্বেদ। তো কৃষ্ণ যজুর্বেদের উপনিষদ সমূহের মধ্যে সর্বাপেক্ষা প্রাচীন, অর্থাৎ কৃষ্ণ যজুর্বেদের যে উপনিষদ তার মধ্যে সব থেকে প্রাচীন উপনিষদ হচ্ছে তৈত্তিরীয় উপনিষদ। কৃষ্ণ যজুর্বেদের যে উপনিষদ তার মধ্যে সব থেকে প্রাচীন ধরা হচ্ছে তৈত্তিরীয় উপনিষদ। এই তৈত্তিরীয় এই উপনিষদটা কি না, তৈত্তিরীয় যে আরণ্যক আছে, দেখো প্রত্যেকটি বেদের ক্ষেত্রে যদি আমরা দেখি, অর্থাৎ সংহিতা সাহিত্য আলোচনা করতে গেলে আমাদের কি আলোচনা করতে হয়, শাখা, ব্রাহ্মণ, আরণ্যক এবং উপনিষদ। সেই যে আরণ্যক যে গ্রন্থ আছে, তৈত্তিরীয় আরণ্যকের সপ্তম, অষ্টম এবং নবম খণ্ডের নাম হচ্ছে তৈত্তিরীয় উপনিষদ। তাহলে দেখো এটা কোনো আলাদা কোনো উপনিষদ নয়, তৈত্তিরীয় যে আরণ্যক আছে সেই আরণ্যকের সপ্তম খণ্ড, অষ্টম খণ্ড, নবম খণ্ড, এই তিনটি খণ্ডকে নিয়ে তৈত্তিরীয় উপনিষদ তৈরি করা হয়েছে। এই উপনিষদের তিনটি বল্লী আছে। দেখো এই তৈত্তিরীয় উপনিষদের তিনটি বল্লী, কি কি বললি? শিক্ষাবল্লী, আনন্দবল্লী বা ব্রহ্মানন্দ বল্লী আর ভৃগু বল্লী। তাহলে দেখো এই সপ্তম যে অধ্যায় আছে, সপ্তম যে খণ্ডটা, অর্থাৎ তৈত্তিরীয় আরণ্যকের যে সপ্তম খণ্ড, সপ্তম খণ্ডটাকে বলা হচ্ছে কি না, সপ্তম খণ্ড বলা হচ্ছে শিক্ষাবল্লী। শিক্ষাবল্লী হচ্ছে সপ্তম খণ্ড। অষ্টম খণ্ডটাকে বলা হচ্ছে, দেখো অষ্টম খণ্ডটা হচ্ছে হ্যাঁ আনন্দবল্লী বা ব্রহ্মানন্দ বল্লী, হ্যাঁ ব্রহ্মানন্দ বল্লী, ব্রহ্মানন্দ বল্লী। আর নবম যে খণ্ডটা আছে, নবম খণ্ডের নাম হচ্ছে ভৃগুবল্লী, ভৃগুবল্লী। এই তিনটে বল্লী। তাহলে তৈত্তিরীয় আরণ্যকের সপ্তম খণ্ড হচ্ছে শিক্ষাবল্লী, অষ্টম খণ্ড ব্রহ্মানন্দ বল্লী, নবম খণ্ড হচ্ছে ভৃগুবল্লী। এই যে তিনটে বল্লী, এই তিনটে বল্লী নিয়েই আমাদের কিন্তু তৈত্তিরীয় উপনিষদ হয়েছে। তো এইখানে আমাদের দেখবো, দেখো আমাদের যে পিএসসির যে সিলেবাস, সেই সিলেবাস অনুযায়ী আমরা এগিয়ে যাব এবং এখানে চারটা গদ্য আমরা পাবো। তার মধ্যে দুটো আমরা আজকের যে ক্লাস, সেই ক্লাসে দুটো গদ্য আমরা আলোচনা করব এবং পরবর্তী যে দুটো গদ্য সেটা কিন্তু নেক্সট ভিডিওতে আমরা দেখব। তো এখানে দেখো তৈত্তিরীয় যে আরণ্যক, কি বললাম, তার সপ্তম অধ্যায়কে শিক্ষাবল্লী, অষ্টম অধ্যায় ব্রহ্মানন্দ বল্লী, নবম অধ্যায় হচ্ছে ভৃগুবল্লী। এইখানে দেখো এখানে কিছু আছে না, উপদেশমূলক কয়েকটি তথ্য দেওয়া আছে, হ্যাঁ উপদেশমূলক আলোচনা করা হয়েছে এবং এখানে চারটি গদ্যাংশ আমরা পাবো। দেখো শিক্ষাবল্লীর যদি আমরা একটা সামারি দেখি যে এখানে কি কি তথ্য রয়েছে, দেখো শিক্ষাবল্লীতে আমরা নিশ্চয়ই জানি প্রথমেই যখন শিক্ষাবল্লী শুরু হচ্ছে তখনই আছে না অথ শিক্ষাং ব্যাখ্যা সামহ, অর্থাৎ এখন আমরা শিক্ষা সম্পর্কে ব্যাখ্যা করব, তথ্যটা সেখানে তোমরা পাবে। এবং এখানে কি আছে, শব্দ উচ্চারণের নিয়ম পাবে, উপাসনা ও আচরণ বিধি। এই যে উপাসনা বা আচরণ বিধি, আচরণ বিধি বলতে কি হবে, একজন শিষ্য কিভাবে বাইরের জগতে গিয়ে কি রকম ধরনের আচরণ করবে তার কিছু বিধি এখানে দেওয়া আছে, সেটাই আমাদের পাঠ্য, ঠিক আছে। আর দেখো এখানে বলে যে শিক্ষাবল্লীতে কি হচ্ছে, ব্রহ্মচারী জীবন উপযোগীর বর্ণনা আর গার্হস্থ্য জীবনের উপযোগী উপদেশ এখানে আছে। যে গার্হস্থ্য জীবন যখন আমরা শিক্ষা জগৎ ছেড়ে দিয়ে, যখন হ্যাঁ অধ্যয়ন ছেড়ে দিয়ে তখন আমরা গার্হস্থ্য জীবনে প্রবেশ করব, গৃহস্থ জীবনে প্রবেশ করব, সাংসারিক জীবনে প্রবেশ করব, তখন কিছু উপদেশ গুরুদেব দিচ্ছে, তোমরা এইভাবে ব্যবহারটা করবে, সেটাই আমাদের পাঠ্য। যেমন ধরো বলি সত্যং বদ, সত্য কথা বলবে, ধর্মং চর, ধর্মের সাথে চলবে, ঠিক আছে, ইত্যাদি ভাবে। দেখো মাতাকে পুজো করবে, মাতৃদেব হব, পিতৃদেব হব, আচার্য দেব হব, এইভাবে ইত্যাদিগুলোকে আমাদের এখানে দেখতে হবে। তো সরাসরি আমরা যে আমাদের মূল ক্লাস সেখানে কিন্তু আমরা চলে যাব, কারণ যেহেতু এখানে আমাদের তথ্যগুলো দেখে নাও। আর শিক্ষাবলীতে দেখো 12টি অনুবাক পাওয়া যায়। কতগুলো? 12টি অনুবাক। তো 12টি অনুবাকের মধ্যে আমাদের পাঠ্য হচ্ছে একাদশ ও দ্বাদশ অনুবাক। 12টি যে অনুবাক আছে তার মধ্যে আমাদের যে পাঠ্য সেটা হলো একাদশ এবং দ্বাদশ অনুবাক। কিন্তু আজকে আমরা একাদশ অনুবাক নিয়ে আমরা আজকে আলোচনা করব। তো দেখো প্রথমেই এখানে 1 নম্বরে দেখো দেওয়া আছে একাদশ অনুবাকের যে প্রথম গদ্য, একাদশ অনুবাকের যে প্রথম গদ্য সেটা একটু দেখে নাও। দেখো কি বলা হচ্ছে, বলছে বেদম অনুচ্চ, বেদম অনুচ্চ আচার্য, বেদম অনুচ্চ আচার্য অন্তেবাসিনম অনুশান্তি। বেদম মানে কি? বেদকে, বেদম, বেদম বেদকে, অনুচ্চ, অনুচ্চ শব্দের অর্থ কি? অধ্যয়ন করে বা পড়ে। তাহলে বেদম অনুচ্চ, বেদকে অধ্যয়ন করে আচার্য, যিনি আচার্য আমাদের আছেন, হ্যাঁ গুরুদেব যিনি আছেন, তাহলে বেদকে অধ্যয়ন করে বা পড়ে আচার্য কি বলা হচ্ছে? অন্তেবাসীন। অন্তেবাসীন শব্দের অর্থ কি? না অন্তেবাসীন হচ্ছে আজীবন ব্রহ্মচারী যিনি আছেন, আজীবন যিনি ব্রহ্মচারী আছেন, হ্যাঁ তাকে বলেছে অনুশাস্তি, অর্থাৎ এখানে শিক্ষা দেওয়া হচ্ছে। তোমরা যখন বেদ পড়ে, বেদ পড়ে যখন তোমরা সব তথ্যকে জেনেছো, জানার পরে যে তোমাদের গুরুদেব আছে অন্তেবাসীন, সে যখন তোমরা এরপরে কি করবে, অন্য গার্হস্থ্য জীবনে যাবে, শিক্ষা জীবন ছেড়ে দিয়ে সাংসারিক জীবনে প্রবেশ করবে, তখন যে আচার্য আছেন, গুরুদেব আছেন, তিনি কিছু উপদেশ দান করছেন, অনুশাস্তি শিক্ষা দেওয়া হচ্ছে। কিরকম না তুমি বাইরের জগতে কিরকম আচরণ করবে সেটা নিয়ে আজকে আমাদের মূল ক্লাস। দেখো এখানে কি বলছে, কিরকম আচরণ করবে তুমি না সত্যং বদহ, মানে কি সত্য কথা বলবে। সত্যং বদহ, যে কোনো পরিস্থিতিতে, যে কোনো সিচুয়েশন বা পরিস্থিতিতে কি করবো, তোমরা সত্য বলবে, সত্য ছাড়া কখনো মিথ্যা কথা বলবে না। প্রথম পয়েন্ট এখানে উল্লেখ করছে ধর্মংচর, ধর্মের সাথে চলবে, অর্থাৎ যে কোনো পরিস্থিতিতে সর্বদা কি করব, ধর্মের পালন করবে, ধর্মের সাথেই তোমাকে চলবে। সাধ্যায়াম, সাধ্যায়াম মানে স্ব অধ্যায়াম, সাধ্যায়াম মা প্রমদ, সাধ্যায় মানে কি পড়াশুনো, পড়াশুনো থেকে কি বলছে কখনো বিচ্যুত হবে না বা আলস্য করবে না। তোমরা যেমন সত্যের সাথে চলবে, ধর্মের সাথে চলবে, ঠিক সেরকম নিজের যে পড়াশোনা, নিজের পড়াশোনা কখনো আলস্য করবে না। সাধ্যায় স্ব অধ্যায়, অর্থাৎ এখান থেকে মা প্রমদ, অর্থাৎ এখান থেকে তোমরা বিচ্যুত হবে না, অর্থাৎ নিজের কাজ তোমাদেরকে করতে হবে। সত্য কথা বলার সাথে সাথে ধর্মের সাথে চললেও তোমরা কিন্তু পড়াশোনাটা তোমাদের চালিয়ে যাবে। তারপরে দেখো যে আচার্যায়, আচার্যায় প্রিয়ম ধনম আহত্য প্রজাতন্ত্রং মা ব্যবচ্ছেদস্যি, অর্থাৎ আচার্যায় মানে আচার্যকে কি দেবে, প্রিয়ম ধন, প্রিয় ধন দেবে। দেখো তৎকালীন দিনে কি হতো, যারা আজীবন গুরু খুলে বাস করতো বা যারা শিষ্যরা যারা ছিল, যারা আশ্রমে গিয়ে পড়াশোনা করতো, তারা কি হতো, তাদেরকে একটা ভিক্ষাব্রত পালন করতে হতো। ভিক্ষাব্রত বলতে কি, যা প্রতিদিন তাদেরকে ঝোলা নিয়ে বেরোতে হতো এবং সেখান থেকে ভিক্ষা করে এনে গুরুদেবকে দিতে হতো। গুরুদেবকে কিরকম ভাবে দিত না, যেটি প্রিয় ধন, যে ভিক্ষার জন্য গেছে, যেটি সব থেকে ভালো হতো, কেউ কোনো ভালো একটি ফল দিয়েছে বা ভালো খাবার দিয়েছে, সেই খাবারটি কি বলছে আচার্যায় প্রিয়ম ধন আহত, অর্থাৎ আচার্যকে প্রিয় ধনটি এনে দেবে। ধরো এখনকার বর্তমানেও আমাদের এই মানে সিচুয়েশনটা বা এখানে আমরা চলি, কারণ কিরকম ধরো আমি পিএইচডি করছি, সে পিএইচডি করছে, আমাদের যে গাইড থাকে, ঠিক আছে, তাকে কি করি বলতো আমরা, আমাদের যে গাইড থাকে না, তাদেরকে কি করা হয় যে স্যার আমাদের এখানে এটা বিখ্যাত আছে, এটা একটু দেখবেন, আমি তাকে নিয়ে যেয়ে দিলাম, ঠিক আছে। এই যে একটা ভাব বিনিময়, সে তৎকালীন দিনেও কিন্তু এটা ছিল এবং সেখান থেকেই পরম্পরা অনুযায়ী এখানে এসেছে। আচার্যকে কি বলছে, প্রিয় ধনটি যে আহরণ করত, যেটি আহরণ করেছে তার প্রিয় ধনটি কিন্তু আচার্যকে দিতে হবে, ঠিক আছে। প্রজাতন্তু মা ব্যবচ্ছেদসি, প্রজাতন্তুম, প্রজাতন্তুম বলতে কি, প্রজা, প্রজা সদস্য অর্থ এখানে প্রজা নয়, প্রজা সদস্য অর্থ কি, প্রজাতন্তু, প্রজা বলতে এখানে সন্তান, তন্তু মানে উৎপন্ন, সন্তান উৎপন্ন। অর্থাৎ আমরা যখন সাংসারিক জীবনে প্রবেশ করব, আমাদের হচ্ছে মূলভূত একটি অংশ থাকে, হ্যাঁ, সন্তান উৎপত্তি করা বা বংশবৃদ্ধি করা যেটাকে বলা হচ্ছে, ঠিক আছে। প্রজাতন্তু মা ব্যবচ্ছেদসি, অর্থাৎ প্রজাতন্তুতে অর্থাৎ বংশবৃদ্ধিতে বা সন্তান উৎপত্তির ক্ষেত্রেও কিন্তু তোমরা সজাগ থাকবে, ঠিক আছে। সেখান থেকে কি বলছে মা ব্যবচ্ছেদসি, অর্থাৎ প্রজাতন্তু অর্থাৎ সন্তান উৎপত্তির ক্ষেত্রে তোমরা কিন্তু আলস্য করবে না, প্রজাতন্তুর ক্ষেত্রেও বা সন্তান উৎপত্তির ক্ষেত্রেও তোমাদেরকে কিন্তু অ্যাক্টিভ থাকতে হবে, এটা এখানে উল্লেখ হচ্ছে। কারণ আমরা নিশ্চয়ই জানি মনুসংহিতা আমরা পড়েছি যে পিতৃঋণ কার দ্বারা শোধ হয়, যে পিতৃঋণ, পিতৃঋণ কার দ্বারা শোধ হয় বলতো? পিতৃঋণ শোধ হয় সন্তান উৎপত্তির দ্বারা। তাহলে তোমার যে পিতৃঋণ থাকছে, তুমি যখন বংশ পরম্পরায় তুমি সন্তান উৎপত্তি করছো, তখন কি হচ্ছে, সেটাকে তার যে ঋণ সেটা কিন্তু পিতৃঋণ আমরা শোধ করতে পারছি। ক্লিয়ার? তারপরে দেখো সত্যাৎ ন প্রমোদিতব্যাম, সত্যাৎ ন প্রমোদ, সত্যাৎ মানে সত্য থেকে কখনো বিচ্যুত হবে না। সত্যাৎ ন, ন শব্দের অর্থ হচ্ছে হবে না, ন শব্দ হচ্ছে না। হ্যাঁ, আমরা নিরুক্ত যদি আমরা পড়ি, হ্যাঁ নিরুক্ত গ্রন্থে আমরা পাবো এই পয়েন্টগুলো। সত্যাৎ ন প্রমোদিতব্যাম অর্থাৎ সত্য থেকে কখনো বিচ্যুত হবে না। ধর্মাৎ ন প্রমোদিতব্যাম, ধর্ম থেকে কখনো বলছি ধর্ম থেকে বিচ্যুত হবে না। যেমন সত্য থেকে বিচ্যুত হবে না, তেমন ধর্ম থেকেও তোমরা বিচ্যুত হবে না। কুশলাৎ ন প্রমোদিতব্যাম, কুশলাৎ ন প্রমোদিত, কুশল, হ্যাঁ কুশলাৎ ন প্রমোদিতব্যাম অর্থাৎ কুশল মানে ভালো কাজ থেকেও কখনো কিন্তু বিচ্যুত হবে না। যদি কখনো ভালো কাজ করার সুযোগ পাও, কুশল কার্য বা শুভ কার্য করার সুযোগ পাও, তো সে কি করবে, সেখান থেকে কিন্তু তোমরা আলস্য করবে না। ভূতৈ ন প্রমোদিতব্যাম, ভূতৈ ভূতৈ ন প্রমোদিতব্যাম অর্থাৎ ভৌতিক কারণ বা উন্নতির যে কারণ, চাকরি বাকরি করতে হবে আমাদেরকে, ঠিক আছে, ব্যবসা বাণিজ্য করতে হবে ইত্যাদি যে কারণ, সেই কারণ থেকেও কি বলছি আলস্য করা যাবে না বা বিচ্যুত হওয়া যাবে না। প্রকৃতির যে কারণ, প্রাকৃতিক যে কারণ, সেই কারণ থেকেও কিন্তু আমাদেরকে বিচ্যুত হওয়া যাবে না। এটা কার মত না গুরুদেব তার শিষ্যকে বলছেন।
সাধ্যায় প্রবচনাভ্যাং ন প্রমোদিতব্যাম। সাধ্যায় স্ব অধ্যায়, নিজের যে অধ্যায়, ধরো তুমি কোথাও আমি একটা তথ্যকে জেনেছি বা শিখেছি, সেটা প্রবচন, সেটা প্রবচন রূপে কিন্তু আমাদেরকে যদি কোথাও সুযোগ থাকে সেটা প্রবচন রূপে কিন্তু সেটা আমাকে দিতে হবে, তাতেও কিন্তু বিচ্যুত হওয়া যাবে না। কারণ আমি একটা তথ্য শিখেছি, পড়াশোনা করেছি, যদি কোনো প্রবচন কোনো বক্তৃতা আমরা পাই, যে সুযোগ পাই অন্যকে শেখাতেও কিন্তু তার দিক থেকেও কিন্তু আমরা বিচ্যুত হবে না। কে বলেছেন? গুরুদেব বলছেন। তারপরেও কি বলছে দেখো, দেব পিতৃকার্যাভ্যাম ন প্রমোদিতব্যাম, অর্থাৎ দেব দেবতা, দেবতাদের যে কার্য অর্থাৎ পুজো পাঠ ইত্যাদি, হোম যজ্ঞ ইত্যাদি যেগুলোকে বলা হচ্ছে, হ্যাঁ হ্যাঁ, পুজো পাঠ, দেবতার আরাধনা, পূজা আদি, এগুলো কিন্তু। আর তার সাথে পিতৃকার্যাভ্যাম, পিতৃ বলতে পিতার যে সকল কাজকর্ম, অর্থাৎ যেটাকে আমরা বাংলাতে যেটা কি বলবো তর্পণাদি, যে তর্পণাদি কাজকর্ম আছে সেখান থেকেও কিন্তু বিচ্যুত হওয়া যাবে না, সে সকল কাজও কিন্তু এখানে করতে হবে। তাহলে দেখো প্রথম যে পয়েন্ট আমাদের পেলাম, অর্থাৎ এক নম্বর যে গদ্য, সেখানে আচার্য কি করছে, তার শিষ্যদের যে উপদেশ দিচ্ছে, সত্য কথা বলবে, ধর্মের সাথে চলবে, নিজের পড়াশোনা থেকে বিচ্যুত হবে না, ঠিক আছে, প্রিয় ধন এনে আচার্যকে দেবে, হ্যাঁ, সন্তান উৎপত্তির ক্ষেত্রে করবে, হ্যাঁ, সত্য থেকে কখনো পিছু পা হবে না, ধর্ম থেকেও পিছু পা হবে না, কুশল কাজ করে, হ্যাঁ, উন্নতি ভূতেই অর্থাৎ প্রাকৃতিক যে উন্নতি সেই উন্নতি তোমরা কাজ করবে। পড়াশোনা করার পর যদি কোনো প্রবচন দেওয়ার কোনো জায়গা থাকে সেখানে প্রবচন দেবে, ঠিক আছে। দেব পিতৃ কার্যাভ্যাম ন প্রবদিতব্যাম, অর্থাৎ দেবতা ইত্যাদি যে পিতৃতর্পণাদি যে কার্য, সেই কার্যও কিন্তু তোমরা করবে। দেখো এখানে তোমাদের যে নোটগুলো দেওয়া আছে দেখো, হ্যাঁ, আমি টোটাল তো এখানে আলোচনা করলাম তোমাদের, এখানে দেখো প্রত্যেকটি পয়েন্টকে কিন্তু আমরা ভেঙেছি, ঠিক আছে। বেদম অনুচ্চ, বেদম অনুচ্চ, বেদকে উত্তম রূপে অধ্যাপন করে, আচার্য আচার্য অন্তেবাসীন নিজ আশ্রমে অবস্থানকারী ব্রহ্মচারী বিদ্যার্থীকে, অর্থাৎ নিজে আশ্রমে অবস্থানকারী ব্রহ্মচারী তার বিদ্যার্থীকে অনুশাস্তি শিক্ষা দিচ্ছেন। হ্যাঁ, কিভাবে শিক্ষা দিচ্ছেন? অনুশাসন করছেন। প্রত্যেকটি পয়েন্টকে তোমাদের এখানে আলাদা করে নোটেও বানানো হয়েছে। তোমাদের যদি এই নোটের প্রয়োজন থাকে অবশ্যই আমার যে নাম্বার আছে হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা কল করবে, আমি তোমাদেরকে এই পিডিএফটা আমি তোমাদেরকে দিয়ে দেবো, 7407083623 এইখানে। আর যদি কোনো পয়েন্টে স্যার এই জায়গাটা হয়তো আমাদের মিস্টেক হয়ে গেছে, তো অবশ্যই তোমরা কমেন্ট করবে আমাকে বা জানাবে, ঠিক আছে, আমরা অবশ্যই সেটাকে ক্লিয়ার করার চেষ্টা করব, ঠিক আছে। দেখো ধর্মং চর ধর্মের সত্যং বদ সত্য কথা বলবে, ধর্মং চর ধর্মের সাথে চলবে, ঠিক আছে। হ্যাঁ, সাধ্যায় মা প্রমোদ, সাধ্যায় সাধ্যায় থেকে মা প্রমোদ মানে বিচ্যুত হবে না। প্রত্যেকটি পয়েন্টকে কিন্তু আলাদা আলাদা করে আমরা ব্যাখ্যা করে গেছি এখানে। দেখো আচার্যম প্রিয়ম ধনম, আচ্ছা আচার্যের জন্য প্রিয়ম ধনম মানে দক্ষিণা রূপে, ঠিক আছে, হ্যাঁ, বা বঞ্চিত যে ধন, প্রিয় ধন যেটা, হ্যাঁ, আহত্য মানে আহরণ করে, প্রজাতন্তু সন্তান পরম্পরাকে অবিচ্ছিন্ন রাখো, হ্যাঁ, বিচ্ছিন্ন করো না, সন্তান উৎপত্তি যে পরম্পরা তাকে বিচ্ছিন্ন করবে না, মা ব্যবচ্ছেদ উচ্ছেদ করবে না। টোটাল দেখো সত্যাত ন প্রবজিত, সত্যাত মানে সত্য তোমার সত্য থেকে, ধর্মাৎ ন প্রমোদিত প্রমত্ত বা বিচলিত হবে না, ধর্মাৎ মানে ধর্ম থেকে, ন প্রবজিত বিচলিত হবে না, কুশলাৎ মানে কুশল থেকে, ন প্রবজিত কখনো বিচলিত হবে না, ভূতে মানে উন্নতি সাধন সমূহ থেকে, ন প্রমোদিত কখনো হবে না, সাধ্যায় প্রবচন মানে সাধ্যায় মানে বেদ অধ্যায় বা অধ্যাপনা, কি বলছে দেখো, ন প্রমোদিত কখনো বিচলিত হবে না। হ্যাঁ, দেব পিতৃকার্যাভ্যাম, দেব এবং পিতৃকার্যে ন প্রবজিত কখনো বিচলিত হবে না, সেই সমস্ত কর্ম থেকে বিচ্যুত হবে না। অর্থাৎ টোটাল যে তথ্য, টোটাল তথ্য কিন্তু তোমাদের এখানে তুলে ধরা হয়েছে। আর এইভাবে যদি তোমরা আলোচনা করো বা এইভাবে যদি তোমরা পড়াশোনা করো, আমার মনে হয় না যে পিএসসি এক্সাম যে খুব কঠিন সেটা কিন্তু নয়। কারণ যে কোনো দেখো, যে কোনো এক্সামের ক্ষেত্রে আমাদের হচ্ছে একটা প্রিপারেশন, আমাদের একটা খুব মানে কি বলবো, হ্যাঁ, একটা ওয়েতে আমাদেরকে যেতে হয় যে কিভাবে আমরা এই পরীক্ষাটা ক্র্যাক করতে পারি। যদি সেই সাধন বা যে সেই সিলেবাস ধরে ধরে তোমরা এগিয়ে যাও, কোনো পরীক্ষাই আমার মনে হয় যে চাপের জিনিস নয়, ঠিক আছে। মানে আমি ব্যক্তিগতভাবে এটা তোমাদেরকে বলি, কারণ বর্তমানে এই মুহূর্তেও দাঁড়িয়ে 19+ সেট কোয়ালিফাই আমি, হ্যাঁ, 19+ সেট, হ্যাঁ, 8 টাইম নেট, 19+ সেট, অ্যাসিস্ট্যান্ট প্রফেসরের 2-3টে পরীক্ষাতে অলরেডি পাস করে আছে, ইন্টারভিউয়ের জন্য ওয়েট, ঠিক আছে। অ্যাসিস্ট্যান্ট প্রফেসরের যে যেমন ধরো রাজস্থান পিএসসি, হ্যাঁ, তারপরে এমপি পিএসসি ইত্যাদি। তাহলে এতগুলো পরীক্ষাতে পাস করার পরেও যে তথ্য আমি বা যে আমার অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতা থেকেই তোমাদেরকে বলছি যে এই যে জায়গাগুলো আছে এগুলোকে একটু ভালো করে দেখে যাও, কোনো পরীক্ষাটাই কিন্তু চাপের জিনিস নয়। ক্লিয়ার? এই অভিজ্ঞতা থেকে বলছি, কারণ এতগুলো পরীক্ষা প্রত্যেকটি রাজ্যে গিয়ে গিয়ে যে পরীক্ষাগুলো হয়, যেমন ধরো আমাদের ওয়েস্ট বেঙ্গল সেট, সেরকম একটা যেহেতু সেট এখানে আমরা পাচ্ছি, ঠিক, সেই অনুপাতে বিভিন্ন যে সেট পরীক্ষা আছে বা অন্যান্য যে সকল পরীক্ষা আছে, শুধু সেট নয়, ঠিক আছে, হ্যাঁ, টেট থেকে আরম্ভ করে বহু পরীক্ষা এখানে আছে যেগুলো আমরা অলরেডি কোয়ালিফাই করে ফেলেছি। তো সেই জন্য এই যে অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতা থেকে তোমাদেরকে বলছি যে এই তথ্যগুলো তোমরা পড়ে যাও, এর বাইরে কিছু তোমাদের প্রয়োজন হবে না, ঠিক আছে। দেখো পরের পয়েন্ট যেটা পাবো, দেখো 2 নম্বর যে গদ্য আমাদের, ভালো করে দেখো, মাতৃদেব ভব, পিতৃদেব ভব, আচার্য দেব ভব, অতিথি দেব ভব। অর্থাৎ মাতাই তোমার দেবতা, পিতাই তোমার দেবতা, আচার্যই তোমার দেবতা, এবং বাড়িতে যে সকল অতিথি আসে তারাই কিন্তু তোমাদের দেবতা। আমরা জানি না মা বাবার পরে গুরুদেবের স্থান, তাহলে মাতৃ পিতৃ, মাতা পিতা গেল, তারপরে আচার্য গুরুদের স্থান, তার সাথে সাথে কি আছে অতিথি দেব ভব, অর্থাৎ অতিথি, যে সকল অতিথি আমাদের বাড়িতে আসে তারাও কিন্তু দেবতুল্য, দেবতার স্বরূপ। তাহলে মাতাই দেবতা, পিতাই দেবতা, আচার্যই দেবতা বা অতিথিরাই দেবতা। এই জায়গাটা একটু দেখে নাও। তারপরে বলে যে য অন্ন বদ্যানি কর্মাণি, য অন্য বদ্যানি কর্মাণি, যা কি বলেছে অন্য মানে হিতকর কার্য বা শ্রেষ্ঠ কার্য, যা হিতকর বা শ্রেষ্ঠ কার্য তানি সেবিতব্যানি, তা তোমাকে করতেই হবে। যা হিতকর কার্য বা শ্রেষ্ঠ কার্য তা তোমাকে করতেই হবে। কিরকম? তানি সেবিতব্যানি, সেবা রূপে করতে হবে। যে আমি কাই দায়ভার ছেড়ে দেবো তা কিন্তু নয়, তোমাকে সেবা রূপে করতে হবে। নো ইতরানি, অর্থাৎ অন্য কার্য না করলেও চলবে, কিন্তু এই হিতকর কার্য তোমাকে করতে হবে। নো ইতরানি, তুমি অন্য সকল কার্য ছেড়ে দাও, ঠিক আছে, কোনো ব্যাপার নেই, কিন্তু যেগুলো হিতকর কার্য, ঠিক আছে, সেটিকে তোমাকে সেবা রূপে করতে হবে। কিরকম না সেবা রূপে করতে হবে। অনেক সময় কোশ্চেন দেয় আমাদের, এই যে লাইনগুলো তুলে দিবে, মাতৃদেব ভব, কোশ্চেন দিল মাতৃদেব ভব, লিয়ে বললো এটা কোথাকার লাইন, পিতৃদেব ভব এটা কোথাকার লাইন, ঠিক আছে, বা কোন উপনিষদ থেকে নেওয়া হয়েছে, কোন অনুবাদ থেকে নেওয়া হয়েছে, এই টাইপের কিন্তু কোশ্চেন হয়। তার জন্য প্রত্যেকটি রিডিং তোমাকে দেখে যেতে হবে এবং কোথা থেকে এই তথ্যগুলো আসছে। ক্লিয়ার? তারপরে দেখো বলেছে য অন্য অস্মাকম অস্মাক সুচরিতানি, যা অন্য অস্মাকম সুচরিতানি, যেটা আমাদের হিতকর কার্য তা অবশ্যই তোমাকে করতে হবে। তাই বলে তয় উপাসনা নানি তানি, কিরকম ভাবে করতে হবে? উপাসনা রূপে করতে হবে। উপাসনা করো, এর অতিরিক্ত কার্য তুমি করবে না, ঠিক আছে। নো ইতরানি মানে এই যে কাজটা উপাসনা রূপে তোমাকে করতে হবে অন্য সঙ্গে, কিন্তু এর অতিরিক্ত তোমাকে করা যাবে না, তুমি নাও করতে পারো, কিন্তু এই সকল কাজ তোমাকে করতেই হবে। যে কে যদি তোমার কাছে, যে কে যদি তোমার কাছে, চ যে কে চ যদি তোমার কাছে কি না, যদি তোমার কাছে অস্মাৎ, দেখো বলেছে অস্মাৎ মানে আমার থেকে বা তোমার থেকেও, যদি তোমার কাছে আমার থেকে বা তোমার থেকেও কি বলেছে দেখো, ছেয়াংশ অস্মাৎ ছেয়াংশ সো ব্রাহ্মণা। এখানে ব্রহ্ম শব্দের অর্থ কি? এখানে ব্রহ্ম শব্দ অর্থ হচ্ছে যে ব্রাহ্মণ সে কিন্তু নয়, হ্যাঁ, ব্রহ্মজ্ঞানী যিনি। ওই যদি তোমার কাছে কোনো ব্রহ্মজ্ঞানী মানে আমার থেকেও শ্রেষ্ঠ যে আচার্য, সে বলছে যে যদি আমার থেকেও শ্রেষ্ঠ কোনো ব্যক্তি বা তোমার থেকেও শ্রেষ্ঠ জ্ঞানী ব্যক্তি, ব্রহ্মজ্ঞানী ব্যক্তি উপস্থিত হয়, সেক্ষেত্রে কি করবে? তেসাং সেখানে, তয়া হ্যাঁ তোমার আসন এন বলেছে, হ্যাঁ তোমার যে আসন অর্থাৎ তুমি যে আসনে উপবিষ্ট আছো সেই আসন তোমাকে কি করতে হবে? প্রশসিতব্যাম, প্রশসিতব্যাম তোমায় কি করতে হবে? প্রসবসিতব্যাম, সেই আসন দ্বারা তাকে সম্মান করতে হবে। ধরো আমার থেকে কোনো ব্রহ্মজ্ঞানী সেখানে উপস্থিত হলো, তো সেখানে তুমি যে আসনে উপবিষ্ট আছো সেই আসন কিন্তু তোমাকে ছেড়ে সেই আসন তার দিকে লক্ষ্য করে তাকে দিয়ে তোমাকে সেই সম্মানটা রাখতে হবে। দেখো এখন আমাদের ট্রেনে বা বাসে যখন ট্রাভেল করি, অনেক সময় হয়তো আমাদের পুরোনো মাস্টারমশাই বা স্যারদের সঙ্গে দেখা হলো, ম্যাডামদের সঙ্গে দেখা হলো, তিনি দাঁড়িয়ে আছেন, আমরা বসে আছি, সেক্ষেত্রে আমরা কি করি, হ্যাঁ স্যার আপনি বসুন আমি দাঁড়িয়ে আছি। এই যে একটা সম্মান, সেই সম্মান কিন্তু তৎকালীন দিনেও এখানে কি হয়েছে, গুরুদেব তার শিষ্যদেরকে শিখিয়ে যাচ্ছে, তোমরা এইভাবেই ব্যবহারটা করবে। শ্রদ্ধায়া দেয়ম, শ্রদ্ধার সঙ্গে করবে। অশ্রদ্ধায়া অদেয়ম মানে অশ্রদ্ধায়া অদেয়ম, শ্রদ্ধার সঙ্গে করবে, অশ্রদ্ধার সঙ্গে করবে না। হ্যাঁ, কারণ যে হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ স্যার আপনি বসুন আমি দাঁড়িয়ে যাব, এইভাবে করবে না। শ্রদ্ধার সঙ্গে সে আসনকে তাকে বাড়িয়ে দেবে, অশ্রদ্ধা রূপ সে তুমি দেবে না। শ্রিয়া দেয়ম, দেখো বলি শ্রিয়া দেয়ম, ধন দেবে, ধন দেবে কিরকম, তোমার ক্ষমতা অনুযায়ী। ক্ষমতা বলতে দেখো এখানে বলছে ধন দেবে, শ্রিয়া, শ্রী মানে ধন, ধন দেবে তোমার ক্ষমতা অনুযায়ী। হিয়া দেয়ম কিরকম ভাবে দেবে, লজ্জাপূর্বক দিতে হবে তোমাকে, লজ্জাপূর্বক দিতে হবে। যে তোমার ধনটা পেলেই সে চলবে তা কিন্তু নয়। আমরা গুরুদেবকে কি করি, গুরুদেবকে তার দক্ষিণা দিই, দক্ষিণা স্বরূপ তোমাকে দিতে হবে। হিয়া দেয়ম, হ্যাঁ হিয়া মানে লজ্জাপূর্বক দিতে হবে বা লজ্জা, লোকলজ্জাপূর্বক দিতে হবে, যে রাগ দেখিয়ে দেবো সেরকম কিছু নয়। তার সাথে সাথে দেখো ভিয়া দেয়ম, ভয়রূপ, ভয় বলতে এখানে কি বলছি, দেখো ভয়ের সাথে তোমার রেসপেক্ট এটাকে যাইছে, ভয় বলতে কিন্তু যে ভীত হয়ে দেবে তা নয়, এটা রেসপেক্টের সাথে তোমাকে দিতে হবে। তারপরে সংবিদা দেয়ম, সংবিদা দেয়ম বলতে কি, সংবিদা প্রেমপূর্বক বা বিবেকের সাথে তোমাকে কিন্তু সেই ধন দিতে হবে। তাহলে দেখো দুটো মন্ত্র কিন্তু আজকে আমরা এখানে দেখলাম, যে দুটো গদ্য আছে সেই দুটো গদ্য আজকে আমরা এখানে পড়লাম। তো পরবর্তী যে তথ্যগুলো আছে সেই তথ্যগুলো তোমাদের সামনে আমি নিয়ে আসার চেষ্টা করব, কারণ নেক্সট যে ক্লাসগুলো আছে ওটাও নিয়ে আসার চেষ্টা করব। তোমাদের অবশ্যই তোমরা এই ক্লাসটাকে দেখো। আর যেভাবে বললাম যে এই যদি আমরা সিলেবাস ধরে ধরে পড়াশোনা করি তো এই যে আমাদের পরীক্ষা যে কোনো চাপের বিষয় কিন্তু নয়। তো যাই হোক, আজকের ভিডিওটা আপাতত এই পর্যন্তই। আবার অন্যদিন কোনো অন্য ভিডিও নিয়ে আমরা তোমাদের সামনে উপস্থিত হব। নমস্কার।